আসসালামু আলাইকুম দর্শক। এবার অন্তর্বর্তী সরকার মানে ইউনূস সরকারের উপরে ক্ষেপে উঠেছে, ফুলে ফেপে উঠেছে তার মানে তাদেরই আপন স্টেক হোল্ডার যারা রয়েছে ছাত্ররা। ছাত্ররা এবার অন্তর্বর্তী সরকার প্রধান এবং অন্তর্বর্তী সরকারকে কিন্তু ইনিয়ে বিনিয়ে আমি যদি বলি আপনার থ্রেট করছে এবং একই সঙ্গে বোঝানোর চেষ্টা করছে যে এই সরকার যা করছে তা অন্যায় কিংবা তা ভুল হচ্ছে কিংবা মানে আপনি যে কোনো কিছুই বলতে পারেন না কেন, যেটি আমি শুরুর থেকেই বলে আসছিলাম। একই সঙ্গে যদি আমরা এই রিসেন্টলি যদি আমরা আপনার হাসনাত আব্দুল্লাহর একটা স্ট্যাটাস দেখি, আর দুটি স্ট্যাটাসের কথা বলি, যে রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে, এবং ঠিক তার আগে বলেছে যে আমরা সারাদিন লীগ তাড়াবো আর বলবো মুজিববাদ মুর্দাবাদ, আর তারা মুজিবের ছবি পেছনে টানিয়ে করে শপথ পাঠ। তারপর আপনি যদি দেখেন আরো একটা কথা বলেছে, সেটি হচ্ছে আপনার বশির ফারুকীকে উপদেষ্টা করার প্রতিবাদ সভা থেকে গ্রেফতার করার ঘটনা চরম ফাইজলামি, এগুলা ভণ্ডামি, আপনারা হাসিনা হয়ে ওঠার চেষ্টা করেন না, হাসিনারেই থোড়াই কেয়ার করছি, উৎখাত করছি, আপনারা কোন হনু হইছেন। খুব মজা। এখন কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ছাত্র মানে হাসনাত আব্দুল্লাহরা যারা আছেন, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা নাগরিক কমিটি যারা রয়েছে, তারা এখন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বা মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে গেছেন। এবং একই সঙ্গে আমরা একটা ব্যাপার লক্ষ্য করলাম যে যিনি মাহফুজ আলম, যিনি এত কাছের ছিল ডক্টর ইউনূসের, তাকে কিন্তু সেই কাছে থেকে সরায় একটু দূরে ঠেলে দেওয়া হয়েছে, মানে তাকে উপদেষ্টা হিসাবে শপথ পাঠ করানো হয়েছে। এবং তারপরেই আমরা দেখতে পেলাম যে হাসনাত আব্দুল্লাহর এই স্ট্যাটাস, এই যে রাজনৈতিক অঙ্গন খুব গরম হয়ে উঠেছে। এতদিন ছিল bnp, এখন আসলো এটা। এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? দেখুন দর্শক, একটা উদাহরণ দিই। কিছুদিন আগে আমি একটা কথা বলেছিলাম যে যারা ইনভেস্টার্স রয়েছেন, যারা বিনিয়োগকারীরা রয়েছেন, তারা বাংলাদেশে কোনো কিছু বিনিয়োগ করার আগে দশ বার জিজ্ঞাসা করে যে এটা কি ছাত্রদের সরকার নাকি এটা আসলে অন্তর্বর্তী সরকার। যদি ছাত্রদের সরকার হয় তাহলে আমরা বিনিয়োগ করব না। এবং এই কারণে অনেক বিনিয়োগকারী বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন এবং অনেক বিনিয়োগকারী আপনার আহ বিনিয়োগ করতে চাইছেন না। এমন একটা তথ্য কিন্তু হঠাৎ করে এসছে এবং সেই তথ্যটি আমি শুনেছি একটা প্রাইভেট টেলিভিশনের টক শোতে। তো সেই তথ্যটি যদি সত্য হয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে ইউনূস সরকার খুব প্রেসারে রয়েছে এবং এই যে প্রেসার, এই যে চাপ, ইউনূস সরকার কিন্তু সেটি মোটেও মানে সেই চাপ থেকে সরে উঠতে পারছেন না। এবং যার কারণে আমার কাছে মনে হয় যে এই চাপের কারণে ইউনূস সরকার কিছু নিজস্ব সিদ্ধান্ত নিতে চলেছেন এবং যেই সিদ্ধান্ত আপনার ছাত্রদের বিরুদ্ধে চলে যাচ্ছে। আরে ভাই, ছাত্রদের বিরুদ্ধে শুধু না, এটা আমি ছাত্র ব্যাপারটাই আমি বাদ দিই, ধরেন বাংলাদেশের বিরুদ্ধে, আপনি বাংলাদেশের বিরুদ্ধে আপনি ডিসিশন নিবে না, সেটা বাংলাদেশের জনগণ মানে মেনে নিবে এমনটা কিন্তু হবে না। কারণ এই যে পুরো বাংলাদেশটি, মানে আপনারা যেটাকে মানে দ্বিতীয় স্বাধীনতা বলছেন, সেই দ্বিতীয় স্বাধীনতা কিন্তু এই ছাত্ররাই কিন্তু মূলত ঘটিয়েছে এবং ছাত্রদের কারণেই দ্বিতীয় স্বাধীনতা যেটি আপনারা বলছেন সেটি ঘটেছে। এখন আমার কথাটি হচ্ছে, এই যে অন্তর্বর্তী সরকারের ভেতরে এমন বহু জন রয়েছে যারা আপনার আন্দোলন কেন, যারা প্রিভিয়াস সরকারের আমলে সুবিধা নিয়েছে এবং তারা প্রিভিয়াস সরকারের আমলের মানুষ, আপনি তাদেরকে বসায় রাখছেন কেন dr yunus? এবং আমি দেখলাম যে একজন মানে সাংবাদিক, আমার খুব পছন্দের ব্যক্তি মাসুদ কামাল ভাই, উনি একটি প্রশ্ন মানে উনি একটি কথা বলেছেন এটা টক শোতে যে স্বয়ং ডক্টর ইউনূসেরই তো দেশ চালানোর অভিজ্ঞতা নাই, উনি নিজেই তো এনজিও চালান এবং উনি বিশ পঁচিশ বছর যাবত উনি আছেন, উনি থাকেনি দেশের বাইরে ম্যাক্সিমাম টাইম। উনি বাংলাদেশের মানুষের মনের দুঃখ বুঝবেন কিভাবে? উনি বাংলাদেশের মনের দুঃখ বুঝার মতো মানে উনি তো না। এবং উনি আন্দোলনে মানসিকভাবে এবং শারীরিকভাবে কোথাও এই আন্দোলনের সাথে উনি যুক্তই ছিলেন না, উনি তো ছিলেন দেশের বাইরে। অতএব উনি যদি দেশ শাসন করে, উনি কিভাবে বাংলাদেশের মানুষের দুঃখের কথা বুঝবেন? উনি বাংলাদেশের মানুষের দুঃখের কথা বুঝতেই পারেন এবং আমি ওনার সাথে একমত পোষণ করছি। স্বাভাবিক কথা, মানে dr yunus উনি ডেফিনেটলি নো ডাউট উনি বিশাল বড় একটা ফিগার এবং অনেক সম্মানিত একজন ব্যক্তি। উনি উনি যে সম্মান বাংলাদেশের জন্য বয়ে এনেছেন সেটি অভাবনীয়, এটি একটা অন্য বিষয়। কিন্তু এটি যখন একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে পৌঁছায় সেটা কিন্তু ভিন্ন ব্যাপার। তো আমার কাছে মনে হয় যে dr yunus আসলে যা করছেন, আহ মানে এটি dr yunus বলেন, ছাত্রদের বলেন, মানে এমন ভাবে একটা জগা খিচুড়ি পাকায় গেছে এখন, ঠিক সেই খিচুড়ির থেকে যদি এখন বের হতে হয়, আমার মনে হয় যে সামনে নতুন বছর আসছে, সেই নতুন বছরে আপনি দ্রুত একটা নির্বাচন হয়তোবা আপনারা করে তারপরে এখান থেকে বিদায় নিতে পারেন। অন্যথায় যদি এটি সত্য হয়ে থাকে, যদি এটি সত্য হয়ে থাকে যে ছাত্ররা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে কিংবা তাদের বিরুদ্ধে আন্দোলন করা শুরু করে দিয়েছে, তবে সেটি কিন্তু অন্যদিকে টার্ন নিতে পারে। এবং বারবার bnp একটি কথা বলছে যে আমরা চাই এই সরকার আহ টিকে যাক, আমরা চাই এই সরকার আহ সফল হোক। সেই bnp কিন্তু এর বাইরে বেশি কোনো কথা বলছে না এবং বরং নির্বাচনটাকেই তারা ফোকাস করছে এবং একটা একজন একটা রাজনৈতিক দল হিসাবে তাদের মূল ফোকাসটা যেখানে থাকা দরকার সেখানেই আছে।
একই সময়ে অন্তর্বর্তী সরকারের যারা আছেন তারা আরো একটি বড় মারাত্মক ভুল করছেন, সেটি হচ্ছে তারা ডিসিশন নেয়ার আগে কোনো রাজনৈতিক দলের সাথে কিন্তু তারা কোনোভাবেই ডিসিশন নিচ্ছেন না, বসছেন না, কথা বলছেন না। আগেও আমরা অতীতে কয়েকবার দেখেছি রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানানো হয়েছিল বসার জন্য, কিন্তু তখন কিন্তু তারা সানন্দে গিয়েছেন। কিন্তু এই যে গত তিনটি ডিসিশন, আপনার নতুন উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে অন্তত হয় না যেটা পরামর্শের জায়গা, সেটি একটা করার দরকার ছিল, সার্চ কমিটির আগে একটা পরামর্শের দরকার ছিল। আমার কাছে মনে হচ্ছে যে এই অন্তর্বর্তী সরকারের প্রত্যেকটা পদে পদে আসলে বড় যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সঙ্গে পরামর্শ করা উচিত, কারণ তারা একটা দেশ চালাচ্ছে, আর দেশ কিন্তু একটা রাজনৈতিক দল মানে সব থেকে ভালো বুঝে। একটা অন্তর্বর্তী সরকার কিন্তু খুব ভালো কিছু মানে বুঝবে না, কারণ তারা দেশ পরিচালনায় মানে অভিজ্ঞ মানে অভিজ্ঞ নন। তো bnp র সাথে তাদের বসাটা খুবই জরুরি ছিল, যেটি তারা করেনি। আস্তে আস্তে তারা bnp সহ তাদের যে মূল স্টেক হোল্ডার্সরা রয়েছে তাদেরকেও কিন্তু একটু করে ওভারলুক করছেন। এটি মানে দৃশ্য মানে দৃশ্যমান কিন্তু এখন। এখন এই ওভারলুকটা কি কি হিতে বিপরীত কিছু বয়ে আনবে কিনা আমি জানি না, তবে আমার কাছে মনে হয় যে কন্ট্রোভার্সিস গুলো তৈরি হচ্ছে এগুলো আরো বেশি তৈরি হতে থাকবে সামনের সময়ে। সেই তৈরির পথ কিন্তু একটি, সেটি হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন, এবং সেই সুষ্ঠু নির্বাচনের আগে একটা বিশাল বড় আকারের যে রিফরমেশনস গুলো রয়েছে সেই রিফরমেশনস গুলা, অন্যথায় এই গণ এই গণ অভ্যুত্থান এবং অন্তর্বর্তী সরকার দুইটাই ফেইল হতে যাচ্ছে। কারণ সামনে একটা মহা সংকট লক্ষণীয়। সেই সংকটকে যদি ঠিক করতে হয় আপনার আহ কি বলে মানে ছাত্রদের সঙ্গে এবং bnp র সঙ্গে বা বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব মোটেও বাড়ানো যাবে না। এবং অন্যান্য আরো যারা বলছেন জাতীয় সরকার গঠন করা, দেখুন রাজনৈতিক দলরা কখনোই জাতীয় সরকার গঠনের জন্য তারা আসবে না। কেন? কজ তারা রাজনীতি করে। স্বাভাবিক ব্যাপার, আপনি যদি একটা মুদি দোকানদার হন, আপনার আপনার চিন্তা ভাবনা থাকবে যে কিভাবে আপনি আপনার দোকানের সদাই বাড়াবেন, কিভাবে আপনার দোকানটাকে আরেকটু বড় করবেন, আপনার ব্যবসাটাকে আরেকটু বড় করবেন। আপনার সারাদিন চিন্তা ভাবনা কিন্তু আপনার দোকানটাকে নিয়েই থাকবে, আপনার ব্যবসাটাকে নিয়েই থাকবে। আলু, পেঁয়াজ, শ্যাম্পু, ডিম, ময়দা, আটা, এগুলোর দিকেই আপনার চিন্তা ভাবনা থাকবে। অতএব সেম ভাবে একটা রাজনৈতিক দলের চিন্তা ভাবনা শুধু রাজনীতি নিয়েই এবং ক্ষমতায় যাওয়া নিয়েই থাকবে, এর বাইরে রাজনৈতিক দলের আর কোনো চিন্তা নাই। হ্যাঁ, এই রাজনীতির ভিতরেই চলে আসে জনতা এবং উন্নয়ন এবং সংস্কার, এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার সবসময় চলতেই থাকবে, এটি আসলে বন্ধ হবার কোনো উপক্রম নাই। সো যেই একত্রিশ দফার কথা bnp বলছে, সেই একত্রিশ দফার মধ্যে যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো কিন্তু এই সরকারের এজেন্ডাও কিন্তু একই জিনিস। অতএব bnp র সাথে যখন এই সরকারের অনেক কিছুতে মিল রয়েছে, তো তাদের উচিত bnp র মতো একটা বড় রাজনৈতিক দলের একটা সাজেশন নিয়ে, অন্তত সাজেশন নিয়ে, মানা না মানা সেটা এই অন্তর্বর্তী সরকারের ব্যক্তিগত ব্যাপার, তাদেরকে আরো বেশি এঙ্গেজমেন্ট করা, পলিটিক্যাল দলগুলোর সাথে তাদের আরো বেশি আহ একাত্মতার কিন্তু দরকার রয়েছে, যেটি অন্তর্বর্তী সরকার কিন্তু ফেইল করে করে মানে করে যাচ্ছে। এবং ইতিমধ্যে ছাত্ররা যেভাবে ফুলে ফেপে উঠেছে এই সরকারের বিরুদ্ধে, সেটি একটা ভালো লক্ষণের কিছু দেখছি না। অতএব আপনারা দর্শক কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।